আজকের ভিডিও টপিক হচ্ছে পুরুষত্বহীন মর্দামি শক্তি বা কারো যদি যৌন ক্ষমতা কমে যায় বা কারো যদি সেক্স পাওয়ার একবারে যদি কমে যায়, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। অনেকে হয়তো লোকলজ্জার ভয়ে বা লজ্জার কারণে ডাক্তারের কাছে যে বিষয়টা শেয়ার করতে পারে না, অনেকের পরিবারে অশান্তি লেগেই থাকে এইসব সমস্যার জন্য। অনেক বড় একটা প্রবলেম, কিন্তু অনেক সেন্সিটিভ বা স্পর্শকাতর, যার জন্য অনেকে বলতে পারে না। তো আজকের ভিডিওটা তাদের জন্য। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লাগে like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো কাজ বা তদবিরের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে। আমরা যে কোনো কাজ করে দিতে পারবো, বা এই নকশা বা এই তদবিরও যদি আমাদেরকে দিয়ে করাতে চান, করাতে পারবেন। তো যদি কোনো পুরুষের, এটা শুধুমাত্র পুরুষদের জন্য, কোনো পুরুষের যদি মর্দামি শক্তি বা সেক্স পাওয়ার যেটা, বা তার যদি যৌন ক্ষমতা যদি কমে যায়, আগের মতো আর যৌন ক্ষমতাটা তার যদি থাকে না, বা কারো অনেকে জাদুটনা করে কিন্তু অনেকের যৌন ক্ষমতা কমিয়ে দেয়, তো যে কোনো কারণেই হোক যদি যৌন ক্ষমতা কমে যায়, তাহলে আপনাকে এই নকশা, ইনশাল্লাহ এই নকশাটা যদি আপনি ব্যবহার করেন, তাহলে আপনার যৌন ক্ষমতাটা ফিরে আসবে এবং আপনি নিজে বুঝবেন যে কতটুকু যৌন ক্ষমতা আপনার আল্লাহর রহমতে বেড়ে যাবে। তো তার জন্য আপনাকে প্রথমত ভূজপত্র সংগ্রহ করতে হবে। ভূজপত্র সংগ্রহ করে সেই ভূজপত্রের মধ্যে আপনাকে এই নকশাটা লিখতে হবে জাফরান কালি দ্বারা, পাক পবিত্র অবস্থায়। আপনি যে এটা ব্যবহার করছেন কাউকে বলা যাবে না। লিখে আপনি একটা মাদুলিতে ভরবেন, সেটা রূপার মাদুলিও হতে পারে, অষ্টধাতুর মাদুলি হতে পারে বা তামার মাদুলিও হতে পারে। সেটার মধ্যে, মাদুলির মধ্যে ভরে মোম দিয়ে মাদুলির মুখটা বন্ধ করে দিয়ে তারপর আপনি আপনার কোমরে বাঁধবেন। ইনশাল্লাহ 3 দিন, 5 দিন, 7 দিন, এইভাবে যত দিন যাবে তত আপনার যৌন ক্ষমতাটা ফিরে আসবে, আপনার সেক্স পাওয়ারটা ফিরে আসবে। আপনি নিজেই দেখতে পারবেন যে আপনি কতটুকু ইমপ্রুভ হয়েছে, আপনি আগে থেকে অনেক ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এই নকশাটা ব্যবহার করতে পারেন, এটা জাস্ট উসিলা হিসাবে ব্যবহার করবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি ফলাফল পাবেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।